নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও মা দুর্গার আশীর্বাদে বেশ ভালো আছি এবং আনন্দে আছি। তো দুর্গাপুজো পার হয়ে গেলেও দুর্গাপুজোর ফুল ব্লগগুলো আমার চ্যানেলে পোস্ট করা হয়নি, শুধুমাত্র মিনি ব্লগ এবং শর্টসগুলোও পোস্ট করা হয়েছিল। তো ভাবলাম চলো আজকে থেকে তোমাদের সাথে ফুল ব্লগগুলো পোস্ট করা শুরু করি। তো আজ ছিল পঞ্চমী, মাকে আনতে যাওয়ার কিছু মুহূর্ত এবং সন্ধ্যাবেলায় মায়ের বোধন পুজোর কিছু মুহূর্ত আমি এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। আর হ্যাঁ, পুজোর প্রত্যেক দিনের আলাদা আলাদা ব্লগ আসবে আমার চ্যানেলে, ফুল ব্লগ, তো অবশ্যই সেগুলো কিন্তু দেখতে হবে। আর যারা যারা চ্যানেল নতুন এসছো ভিডিওটি দেখবার জন্য, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত এই চ্যানেলে ভক্তি কন্টেন্টের ভিডিও পোস্ট করা হয়। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সকলকে পেরিয়ে যাওয়া দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো আমরা গ্রামের সকলে দুই গাড়ি ভর্তি হয়ে একদম আনন্দ করতে করতে মাকে আনতে চলে গিয়েছিলাম আমাদের পাশের গ্রামে তেঁতুলিয়াতে। আমাদের মহাশ্মশান, ওখানে জগন্নাথ দেবের মন্দির আছে, আরও অনেক অন্যান্য ভগবানের মন্দির আছে। তো তার পাশে আমাদের পালবাড়িতে মায়ের মূর্তি ছিল। তো প্রথমে গিয়ে আমরা সকলে অন্যান্য মায়ের মূর্তিগুলো এবং আমাদের মায়ের মূর্তিগুলো দেখে নিচ্ছিলাম। এটা পাশে আরেক জায়গায় আরেকটা গ্রামে যাবে মূর্তিটা। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলে মহালয়ার দিনের মায়ের বিশেষ পুজোর ব্লগটা দেখোনি, তারা অবশ্যই যাও চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে এসো। আর যারা যারা চ্যানেল নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা দেখো, আশা করছি আমাদের ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকছি।
তো আমাদের মাকে নিয়ে আসা হয়ে গিয়েছে এবং মাকে স্টেজের ওপরে তুলে মাকে সব সাজিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে আমরা গ্রামের দাদারা কাকারা সকলে মিলে আমরা মাকে অস্ত্রসজ্জা এবং চাঁদমালা, প্লাস্টিকের যে মালা টালাগুলো পরানো হয় সেগুলো দিয়ে পরিয়ে সাজিয়ে নিচ্ছি। তো এই অবধি কে কেউ আছে অবশ্যই চট করে কমেন্ট করে দাও তো যে আমি ছিলাম এবং আমি দেখছি এবং শেষ অবধি আমি দেখবো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে মতামত জানাতে ভুলো না শেষে। আর জয় মা দুর্গা লিখতেও ভুলো না। এই যে আমরা সবাই মাকে নিয়ে সাজিয়ে নিচ্ছি মন কান দিয়ে। তারপরে আজকে সন্ধ্যাবেলাতে হবে মায়ের বোধন পুজো। বোধন পুজো দিয়েই মায়ের কল্পারম্ভ দুর্গা পুজোর যে শুরুটা হয় সেই শুরুটা হবে। তো তোমরা দেখতে থাকো।
তো আমাদের মায়ের বোধন পুজো শুরু হয়ে গিয়েছে, পুরোহিত মশাই বসে গিয়েছে বেলতলাতে মায়ের বোধন পুজো করতে। তো অকাল বোধন মায়ের পুজো রামচন্দ্র শুরু করেছিল এই বেলতলায় মায়ের বোধনের মাধ্যম মাধ্যমে। তো আমাদের বোধন পুজো হচ্ছে, চলছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর শুরু থেকে শেষ অবধি কে গেছিলে অবশ্যই জানিয়ে যেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে দেখবার জন্য শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুব শিগগিরই ফিরে আসছি ষষ্ঠীর দিনের ফুল ব্লগটা নিয়ে। ততক্ষণের জন্য বাই। এবং যারা শুরু থেকে শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য মন থেকে ধন্যবাদ ও ভালোবাসা। Thanks for watching.